বাংলাদেশের পরবর্তী প্রতিপক্ষ ভারত, যাদের বিপক্ষে এখন পর্যন্ত ১৩ টেস্ট খেলে একটাতেও জয় পায়নি বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত দুই টেস্টে ড্রই এখন পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য। পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজের আগে টেস্টে বাবর আজমদের বিপক্ষেও কোনো জয় ছিল না বাংলাদেশের। অথচ সে পাকিস্তানকে তাদেরই ঘরের মাটিতে রীতিমতো উড়িয়ে দিয়েছে চন্ডিকা হাথুরুসিংহের দল। আগামী ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হতে যাওয়া টেস্ট সিরিজে একই ফল প্রত্যাশা করতে দোষ কোথায়? তবে ভারতের সাবেক অধিনায়ক ও কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি যা বলেছেন তা ভালো লাগার কথা নয় বাংলাদেশি সমর্থকদের। সৌরভ জানিয়েছেন, পাকিস্তানকে হারাতে পারলেও ভারতের বিপক্ষে পেরে উঠবে না বাংলাদেশ। ভারতের সাবেক অধিনায়কের ভাষায়, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারানো মোটেও সহজ নয়, তাই খেলোয়াড়দের অভিনন্দন, কিন্তু ভারত অন্য জিনিস। ঘরের মাঠে হোক কিংবা বাইরে, ভারত সবসময় শক্তিশালী ব্যাটিং লাইন আপের দুর্দান্ত একটি দল। ভারতে এর আগে দুবার টেস্ট খেলতে গেছে বাংলাদেশ, দুবারই ফলাফল ছিল এক পেশে। সৌরভের অনুমান, অতীতের মতো এবারের গল্পটাও একই থাকবে। আমি বাংলাদেশের জয় দেখতে পাচ্ছি না, ভারতই সিরিজ জিতবে। তবে ভারত অবশ্যই বাংলাদেশের কাছ থেকে কঠিন প্রতিদ্বন্দ্বিতা আশা করছে, কারণ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে সিরিজ হারানোর প্রবল আত্মবিশ্বাস নিয়েই তারা খেলতে আসবে।